তারিখে একজন যুব নেতাকে হত্যা করা হয়েছে বিচার বহির্ভূতভাবে, সেটির বিচার না করে আজকে আপনারা লাল গালিচায় খাল উদ্বোধন করতে গেছেন। আমরা বিগত ফ্যাসিস্ট শেখ হাসিনার পুনরাবৃত্তি আপনাদের মধ্যে দেখতে পাই। সম্মানিত উপস্থিতি, আজকের এই বিক্ষোভ সমাবেশে সভাপতির বক্তব্য রাখবেন এবি যুব পার্টির সম্মানিত আহ্বায়ক যুবনেতা শাহাদাতুল্লাহ টুটুল।
এবি যুব পার্টি আয়োজিত বিচার বহির্ভূত হত্যাকাণ্ডের প্রতিবাদে এবং দেশের বিরাজমান আইন শৃঙ্খলা পরিস্থিতির উন্নতির দাবিতে আয়োজিত আজকের এই বিক্ষোভ সমাবেশে প্রধান অতিথির বক্তব্য রাখবেন এবি পার্টির সংগ্রামী চেয়ারম্যান জননেতা মুজিবুর রহমান মঞ্জু। তার আগে আমি যে কথাটি বলতে চাই, প্রিয় দেশবাসী, আমরা দীর্ঘ আন্দোলন সংগ্রামের মধ্য দিয়ে ফ্যাসিস্ট হাসিনার পতন ঘটিয়েছিলাম। যেই ফ্যাসিস্ট হাসিনা বিগত 16 বছর আমাদের ভাতের অধিকার, ভোটের অধিকার দেয়নি, তার বিরুদ্ধে লাগাতার আন্দোলন করে এদেশের যুব সমাজ যখন একটি ফ্যাসিবাদ বিরোধী সরকার প্রতিষ্ঠা করেছিল, আমরা আশা করেছিলাম এই ফ্যাসিবাদ বিরোধী সরকার জনগণের ম্যান্ডেট ব্যবস্থা প্রতিষ্ঠা করবেন। তারা ইতিমধ্যে অনেক ইতিবাচক সিদ্ধান্ত নিয়েছেন, কিন্তু অত্যন্ত দুঃখের সাথে আমরা বলতে চাই, গত 1 তারিখে কুমিল্লাতে যুবদলের একজন নেতাকে গ্রেফতার করে যৌথ বাহিনী নির্মমভাবে নির্যাতন করে তার পরদিন তার লাশ তার পরিবারের কাছে হস্তান্তর করেছেন। আমরা বলতে চাই, ফ্যাসিস্ট হাসিনাকে পতন ঘটালেও প্রশাসনের রন্ধ্রে রন্ধ্রে এখনো সেই ফ্যাসিস্টের প্রেতাত্মারা বসবাস করছে। আমরা সরকারকে হুঁশিয়ারি করতে চাই, প্রশাসনের প্রত্যেকটি জায়গা থেকে আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনীর বিভিন্ন স্থান থেকে যৌথ বাহিনীর নামে যাদেরকে পাঠানো হচ্ছে, সেখানে ফ্যাসিস্ট হাসিনার প্রেতাত্মারা আছে কিনা আপনারা খতিয়ে দেখেন। ইতিমধ্যে সরকার সেই স্থানীয় কমান্ডারকে, যৌথ বাহিনীর কমান্ডারকে প্রত্যাহার করেছেন, আমরা সাধুবাদ জানাই, কিন্তু আমরা বলবো এর উপযুক্ত বিচার নিশ্চিত করতে হবে। আপনারা শাক দিয়ে মাছ ঢাকবেন না। এদেশের জনগণ আপনাদেরকে যে সম্মানের জায়গায় রেখেছেন সেই সম্মানকে ধারণ করে আপনার একটি নির্বাচনের ব্যবস্থা করুন। আপনারা অনেকগুলো কমিশন গঠন করেছেন, আমরা চাই সেই কমিশনগুলো কাজ শুরু করুক। একটি সুন্দর, অবাধ এবং শান্তিপূর্ণ নির্বাচনের মধ্য দিয়ে এদেশের মানুষ তাদের আগামী দিনের কাণ্ডারি বেছে নিক। কিন্তু যেভাবে দেশের আইন শৃঙ্খলা পরিস্থিতি অবনীত হচ্ছে, যেখানে চুরি ডাকাতি বেড়ে যাচ্ছে, সেগুলোকে কঠোর হস্তে দমন করতে হবে।
আপনাদের অভিভাবক সুলভ ধরি মাছ নাছুই পানি সুলভ আচরণ বন্ধ করুন, দেশের জন্য কাজ করুন এবং দেশের মানুষকে স্বস্তিতে বসবাস করার সুযোগ করে দিন। দ্রব্যমূল্য ঊর্ধ্বগতির যেই জায়গাটি ছিল সেটিকে প্রতিনিয়ত মনিটরিং এর মধ্য দিয়ে একটি সহনীয় মাত্রায় নিয়ে আসতে হবে। আমরা যুব পার্টির পক্ষ থেকে দাবি করতে চাই, এই আন্দোলনের মূল স্টেক হোল্ডার হচ্ছে ছাত্র এবং যুবকরা। তাই একজন যুবককে যখন যৌথ বাহিনী অপারেশনের নামে নির্বিচার নির্যাতন করে তাকে হত্যা করে, তার বিরুদ্ধে যদি কোনো অভিযোগ থাকে সেটি তাকে আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনীর কাছে তাকে হস্তান্তর করতে হবে। কিন্তু ওভাবে বিনা বিচারে এই সরকারের অধীনে কোনো মানুষের জীবন বিপন্ন হতে পারে না। তাই আমরা মনে করি আইন শৃঙ্খলা পরিস্থিতি এবং বিচার বহির্ভূত হত্যাকাণ্ড এই দুটি বিষয় বাংলাদেশ থেকে চিরতরে নির্মূল করতে হবে, আর সেই উদ্যোগ বর্তমান সরকারকে গ্রহণ করতে হবে। এ পর্যায়ে আজকের এই সমাবেশে প্রধান অতিথির বক্তব্য রাখবেন নতুন ধারার রাজনৈতিক দল এবি পার্টির সম্মানিত চেয়ারম্যান জননেতা মুজিবুর রহমান মঞ্জু। বক্তব্য রাখছেন জননেতা মুজিবুর রহমান মঞ্জু।
বিসমিল্লাহির রহমানির রহিম। বিক্ষুব্ধ ছাত্র জনতা, নেতৃবৃন্দ ও প্রিয় সাংবাদিক বন্ধুগণ, কথা ছিল আমরা আমাদের এই পরিবর্তিত পরিস্থিতিতে আমাদের অধিকার যেগুলো আমরা হারিয়ে ফেলেছিলাম সেগুলো নিয়ে আমরা কথা বলবো। আমরা কথা বলবো আমাদের মানুষ যে পরিবর্তন চেয়েছিল সেই পরিবর্তন নিয়ে। কথা ছিল আমাদের মায়েদের চোখের জল মুছে মায়েদের চোখে হাসি ফিরে আসবে। কথা ছিল আমার রাজনৈতিক কর্মীরা যে স্বস্তির সাথে গণতন্ত্রের চর্চা করছে সেই চর্চা নিয়ে আমরা কথা বলবো। কথা ছিল এই বাংলাদেশের যে নতুন রাজনৈতিক বন্দোবস্তের কথা আমরা বলছি, সেই নতুন রাজনৈতিক বন্দোবস্তে আমাদের কি ত্রুটি বিচ্যুতি আছে সেগুলো আমরা সারিয়ে নতুন আশায় নতুন পরিকল্পনার কথা নিয়ে আমরা রাজপথে মানুষের কাছে যাব। কিন্তু আজকে আমরা নিজেরাই আসামের কাঠগড়ায়।
যে তরুণের মৃত্যু হয়েছে, যে তরুণকে খুন করা হয়েছে, কারা খুন করলো? আমরা বিপদ পড়লে, আমরা যখন নিরাপত্তার জন্য যাদের কাছে যাই, আমরা চাই তাদের কাছে আমাদের নিরাপত্তা, আমরা চাই তারা আমাদের দুঃখ দূর করবেন, আমরা চাই যেখানে আইন শৃঙ্খলার অবনতি ঘটবে সেখানে তারা আইন শৃঙ্খলা ন্যায়ের শাসন প্রতিষ্ঠা করবেন। কিন্তু আমরা দেখলাম আমাদেরই একজন প্রিয় ভাই, আমি জানি না তার কি অপরাধ, তার পরিবারের একটা অনুষ্ঠানে যাওয়ার পূর্ব মুহূর্তে যেই পরিবারটাতে মিলিত হয়ে একটা সুখী সমাজ, একটা সুখী পারিবারিক মিলনের সম্ভাবনা ছিল, সেখানে আজকে শোকের কালো ছায়া। আমরা তো এই দৃশ্য দেখেছি আওয়ামী লীগের কাছে, আমরা তো এই দৃশ্য দেখেছি পাকিস্তানি শোষকদের কাছে, এই দৃশ্য আমরা দেখেছি স্বৈরাচার ফ্যাসিবাদের যুগে। তাহলে এটা কি একটা নিছক দুর্ঘটনা? এটা কি কোনো ষড়যন্ত্র? নাকি এটা আমাদের ওই পুলিশের অভ্যন্তরের নিয়মিত চর্চা? ওই সেনাবাহিনী বা যারা যৌথ বাহিনীর নামে আইন শৃঙ্খলা রক্ষায় নিয়োজিত, এটাই কি তাদের নিয়মিত চর্চা কিনা যে কাউকে ধরে নিয়ে তার উপরে নির্মম নির্যাতন চালানো হবে? প্রিয় ভাই বোনেরা, আমরা সোশ্যাল মিডিয়ায় দেখেছি যাকে নির্যাতন করা হয়েছে তাকে কি ধরনের নির্যাতন, তার শরীরে ক্ষত চিহ্ন, আহত পঙ্গুর রক্তের বিনিময়ে আমরা একটা নতুন রাজনৈতিক বন্দোবস্তের স্বপ্ন দেখেছি। তাই আজকে নিজেকে কাঠের গোড়ায় দাঁড়িয়ে আসামি যারা এই হত্যাকাণ্ডের সাথে জড়িত, যারা ধরনের নির্যাতনের নীতিতে বিশ্বাসী, যারা যুগ যুগ ধরে আইন শৃঙ্খলা রক্ষার নামে বিভিন্ন বাহিনীতে ঢুকে বাহিনীগুলোর অপমান করেছেন। আমরা পুলিশের মধ্যে অনেক মানবিক লোক পেয়েছি, আমরা সেনাবাহিনী, র্যাব, বিজিবিতে অনেক মানবিক লোক পেয়েছি। দুর্ভাগ্যজনকভাবে মানবিক লোকের সংখ্যা আমরা কম পেয়েছি। অমানবিক, নিজের শক্তিকে অবৈধভাবে অন্যায়ভাবে ব্যবহার করার মানসিকতাওয়ালা লোকদেরকে বেশি পেয়েছি। আমাদের নতুন রাজনৈতিক ব্যবস্থাপনায় বন্দোবস্তে আমরা সেই চরিত্রেরও পরিবর্তন করতে চাই। সেজন্য আমি সরকারকে বলবো, সরাসরি ঘোষণা দেন, যারা পুলিশে কাজ করে, আর্মিতে কাজ করে, বিজিবিতে কাজ করে, আনসারে কাজ করে, র্যাবে কাজ করে, তাদেরকে জিজ্ঞাসা করেন, প্রভুত্বের নীতি বাদ দিয়ে সেবকের নীতিতে যারা কাজ করবে, দরদি হয়ে যারা কাজ করতে চায়, তারাই শুধু এই সমস্ত শৃঙ্খলা বাহিনীতে থাকবে।
কঠোরতা অবশ্যই লাগবে, কঠোরতার নীতি অবশ্যই প্রয়োজন, কিন্তু সেটা আইনের ভিত্তিতে। আইন আপনাকে এই অনুমোদন দেয় কিনা, কোন মানবিক চর্চা আপনাকে অনুমোদন দেয় কিনা? একজন মানুষকে পিটাতে পিটাতে আপনি মেরে ফেলবেন, এরকম চরিত্র তো আমরা দেখেছি। আবরারকে যারা বুয়েটে নিয়ে গিয়ে নির্মমভাবে নৃশংসভাবে হত্যা করেছিল তাদের মাঝে। আমি জানতে চাই, যারা এই ঘটনা ঘটিয়েছে তারা কোন রাজনৈতিক মতে বিশ্বাসী কিনা, খুঁজে বের করুন, খুঁজে বের করুন। আমরা কোন রাজনৈতিক দলের উৎখাত চাই না, আমরা চাই ফ্যাসিবাদের উৎখাত। আমরা কোন গণতান্ত্রিক নীতির বিরুদ্ধে নয়, আমরা মানবতাবাদী, মানবতা বিরোধী নীতির বিরুদ্ধে আমাদের সংগ্রাম। সংগ্রামী সাথী ও বন্ধুগণ, আজকের এই সরকার একটা ম্যান্ডেট পেয়েছে রাষ্ট্রটাকে নতুন করে। আমাদের রাষ্ট্রের একটা এই সরকারের কাছে ম্যান্ডেট হচ্ছে একটা সুষ্ঠু নির্বাচনের ম্যান্ডেট। আমরা সংস্কার চাই, নির্বাচন চাই, আমরা মানুষের নিত্যকার যে কষ্ট দূরীভূত করতে চাই, আমরা মানুষের যেই কষ্টের মধ্যে দেশের মানুষ আছে এই কষ্টকে দূর করে আর একটা জিনিস চাই, সেটা হচ্ছে খুনি এবং বর্বরদের বিচার। সুতরাং একটা বাদ দিয়ে আরেকটার নীতিতে আমরা বিশ্বাসী না। আমরা মনে করি জনগণের সমর্থন নিয়ে এই সরকার যদি আন্তরিকভাবে কাজ করে তাহলে জনমনে স্বস্তি, বাজার ব্যবস্থার উন্নয়ন, মানুষের মধ্যে আইন শৃঙ্খলার একটা সুষ্ঠু পরিবেশ, রাষ্ট্রীয় মৌলিক সংস্কার এবং একটি সুষ্ঠু অবাধ নির্বাচন, সবকিছুই আগামী এক বছরের মধ্যে এই সরকারের পক্ষে করা সম্ভব। যদি সেটা না করেন, আমি আবারও বলছি, আপনারা যদি আপনাদের কাজ না করেন, কাজ না করে অপকাজে যদি সময় ব্যয় করেন, আপনাদেরকে জবাবদিহিতার বাইরে থাকার সুযোগ থাকবে না। আপনাদেরকে জবাব দিতে হবে। এই 6 মাস আর আগামী এক বছরে যেই সুযোগ সুবিধা এবং ফ্যাসিলিটি এবং সমর্থন আপনারা পেয়েছেন, সেখানে কি কি কাজ করেছেন, কি কি কাজ করতে পারেন নাই এবং কি কারণে আপনারা সফল বা ব্যর্থ হয়েছেন, এর জবাব দিয়ে এই জনগণের কাছে আপনাদেরকে দিতে হবে। এবং সেই জবাব দিয়ে নেওয়ার জন্য এবি পার্টি, আমার বাংলাদেশ পার্টি যেভাবে গণ অভ্যুত্থানে সামনে পেছনে থেকে সংগ্রামী ভূমিকা অবতীর্ণ হয়েছিল, এই জাতির মানুষের সেই প্রশ্ন এবং জবাবদিহিতার জন্য আমাদের সংগ্রাম অতীতের মতো ছিল এবং চলবে, এই ঘোষণা আমরা দিলাম।
সবাইকে ধন্যবাদ। আজকের এই প্রতিবাদ সমাবেশে যারা ছিলেন সবাই ভালো থাকুন, দেশের কল্যাণের জন্য কাজ করুন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আমাদের সমাবেশ এখানে শেষ।